আসলে কি সে মৃত্যুবরণ করছে না জীবিত আছে, কোনো কিছুই ক্লিয়ারলি ভাবে জানা যাচ্ছে না। যেখানে অবস্থান সেই ফিলিস্তিনের পক্ষে সে সর্বপ্রথম নিয়েছিলেন, মুসলমানদের পক্ষে আমরা মুসলিম। আসসালামু আলাইকুম, আমি মোস্তাফিজুর রহমান বাবলু, জনগণের বাবলু চ্যানেল থেকে জনতার বাবলু। আজকে আরেকটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হচ্ছি, যেটা আমাদের দেশে নয়, আমরা একটু বাহিরের কিছু কথা নিয়ে উপস্থাপন হচ্ছি। বিশেষ করে আমাদের পূর্ববর্তী যে নামটা ছিল দেশে, সেই হিসাবে কথাটা যাচ্ছি। পাকিস্তানের যে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, তার বিষয়ে কিছু আমরা আলোচনায় আসতে পারি। কয়েকদিন ধরে ফেসবুকে ঘাটাঘাটি করে দেখতেছি, কিছু কিছু জায়গায় আসতেছে ইমরান খান মারা গেছে, আবার অনেক সময় আসতেছে সে জীবিত আছে। আসলে কি সে মৃত্যুবরণ করছে না জীবিত আছে, কোনো কিছুই ক্লিয়ারলি ভাবে জানা যাচ্ছে না, নাকি তাকে হত্যা করা হয়েছে। এবং তাকে সাক্ষাৎ করার জন্য তার ফ্যামিলির লোকজন কারাগারের সামনে যে বিদ্যমান অপেক্ষা করতেছে, তাকে সাথে কোনো সাক্ষাৎ করতে পারতেছে না। এটা মধ্যে কি চলতেছে, নাকি কোনো বহির্বিশ্বর কোনো অপ্রত্যাশিত চাপ চলতেছে ইমরান খানকে নিয়ে? এই ইমরান খান সম্বন্ধে আরো কিছু কথা আমাকে বলতে হয়। এই ইমরান খানের তার শুরু হয় ক্রিকেট জগৎ দিয়ে। যে ক্রিকেট জগতে বলতে গেলে শুরু থেকেই যে এই পাকিস্তানকে বিশ্বমণ্ডলে বিশ্বকাপ জয় করে এনে দিয়েছিল এই পাকিস্তানের ইমরান খান ক্যাপ্টেন হয়ে। সে একজন সবচেয়ে বিশ্বে এখন পর্যন্ত বিদ্যমান একজন সেরা ক্যাপ্টেন হিসাবে প্রবাহিত আছে। এরপর ক্রিকেট থেকে সে অবসর নিয়ে তিলে তিলে গড়া তার দলকে নিয়ে রাজনীতিক ইয়েতে চলে আসে। একসময় সাধারণ মানুষের ভোটে সেই দেশের সর্বোচ্চ ক্ষমতা বলে ক্ষমতাবান হন, প্রধানমন্ত্রীর পদ অধিষ্ঠ করেন। এই প্রধানমন্ত্রীর পদ অধিষ্ঠ করার পর তার নীতি আদর্শ নিয়ে দেশটাকে সুশৃঙ্খলভাবে চালানোর এক প্রতীয় ব্যক্তি অবস্থান করেন। কারো দাসত্ব না করে নিজের বুদ্ধিমত্তায় তার দেশকে আস্তে আস্তে আগায় নিয়ে যেতেছিল। যেই দেশের মধ্যে একটা প্রতিহিংসা সংঘাতময় রাজনীতি নিয়ে জ্বালাও পোড়ায় অবস্থায় ছিল, সেখান থেকে সে একটা শান্তি শৃঙ্খলায় নিয়ে আসার পথের দিকে গিয়েছিলেন। এক পর্যায়ে দেখা গেল পশ্চিমাদের সে বাইলট করে দিলেন, পশ্চিমারা কিছুই নয়, আমার দেশের ক্ষমতা আমি দেখব, আমার দেশের সমস্যা আমি দেখব। এই সময় দেখা গেল চলে আসলো ইউক্রেন রাশিয়ার যুদ্ধ। ইউক্রেন রাশিয়ার যুদ্ধে পশ্চিমারা অংশগ্রহণ করলেন ইউক্রেনের পক্ষে, কিন্তু ইমরান খান অবস্থান করলেন রাশিয়ার পক্ষে। তার শত্রুতার রেশ শুরু হয়ে গেল পশ্চিমাদের।
যেই শত্রুতার রেশ ধরে আসলো ফিলিস্তিন এবং ইসরায়েলের সংঘাতময় জীবনটা, যেখানে অবস্থান সেই ফিলিস্তিনের পক্ষে সে সর্বপ্রথম নিয়েছিলেন, মুসলমানদের পক্ষে, আমরা মুসলিম, মুসলমানদের পক্ষে অবস্থান নিয়েছিলেন, যেটাকে পশ্চিমারা কখনোই তারা তাকে সাধুবাদ করতে পারলেন না। একটা বিদ্রোহ করে দেখা গেল তার দেশের কিছু কতিপয়কে তার পিছে লেলিয়ে দেওয়া হলো, সংসদে গিয়ে তাকে অবাঞ্ছিত ঘোষণা করে পরবর্তী আরেকজনকে প্রেসিডেন্ট বানাইলেন, প্রধানমন্ত্রী বানাইলেন, পুতুল প্রধানমন্ত্রী। পুতুল প্রধানমন্ত্রী বানায় ইমরান খানকে তারা জেলে বদলেন। এবং এরপরে দেখা যাচ্ছে সেখানে আরেকটা নির্বাচন হলো, প্রহসনের একটা নির্বাচন হলো। তার দল নির্বাচন করতে পারলো না, দলীয় প্রতীকে নির্বাচন করতে পারলো না, স্বতন্ত্র প্রতীকে নির্বাচন করে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েও তারা সরকার গঠন করতে পারলেন না, তারা স্বতন্ত্র। আজকে ইমরান খানের কত পরিমাণ জনপ্রিয়তা পাকিস্তানের বুকে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। যে দেশকে এখনো নেতৃত্ব দিয়ে যাচ্ছে পশ্চিমারা, পশ্চিমারা যেভাবে বলে ওইভাবেই হয়, তাদের কথা শুনে নাই বিদায় আজকে তার ক্ষমতাচ্যুত হয়ে জেলখানায় অবস্থান করতেছে। আজও কি সেই জেলখানায় সে শান্তিভাবে আছে না কিভাবে আছে, সাধারণ মানুষ সারা বিশ্বে কেউ জানতে পারতেছে না। আমরা চাই এত বড় একজন ভালো ক্রিকেটার, ক্যাপ্টেন এবং একটা দেশের দেশ নায়ক, তাকে কি অবস্থায় আছে এটা মানুষের সামনে চলে আসুক, সারা বিশ্ব মিডিয়ায় এটাকে প্রচার করুক। আমি তো একজন ক্ষুদ্র একজন মানুষ, ক্ষুদ্র হয়ে কথাটা বলে ফেলতেছি, বিশ্ব মাঝে এই কথাটা যাবে কিনা আমি জানি না, বা গেলেও সেটাকে এই হবে কিনা, প্রচারিত হবে কিনা সেটাও জানি না। আজকে এ পর্যন্তই। যদি আমার কথাগুলা ভালো লাগে এবং যে কথাগুলা বললাম এই কথাগুলা যদি ভালো লাগে, আপনারা যদি লাইক, সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করে দেন, তাহলে এক সময় বিশ্ব পরিমণ্ডলে এই কথাগুলা চলে যেতে পারে। সকল দর্শককে বলবো, অনুরোধ রাখবো, আশা রাখবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে যাবেন এবং ভালো ভালো কমেন্ট করবেন। এই কমেন্ট করার কারণে এই কথাগুলা সারা বিশ্বে প্রচারিত হবে। আসসালামু আলাইকুম।